প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের হিন্দু ধর্ম মূল্যায়নের চূড়ান্ত সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের পরীক্ষাগুলোতে আমি তোমাদের পরীক্ষার আগের দিন একদম চূড়ান্ত সাজেশন প্রদান করেছি, সেখান থেকে তোমরা আশি এবং নব্বই পার্সেন্টেরও বেশি কমন পেয়েছো। তো সেই আলোকে আজকের এই সাজেশন তৈরি করা, এখান থেকে তোমরা নব্বই পার্সেন্টেরও বেশি কমন পেতে পারো। তো তোমাদের হিন্দু ধর্মের কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, তোমাদের যে সাজেশন দেওয়া হয়েছে, সরি সিলেবাস দেওয়া হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেগুলো আমি এই সাজেশনে রেখেছি। তো দেখে নেই কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। গীতা। গীতা তোমাদের হিন্দু ধর্মে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গীতা থেকে তোমাদের অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে, তাই গীতা এই অংশটুকু তোমরা সুন্দর করে দেখে যাবে। তো এখান থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে আমি দেখাচ্ছি। গীতা আমাদের কোন কোন শিক্ষা দিয়ে থাকে? গীতা থেকে আমরা অনেক শিক্ষা পেয়ে থাকি, অনেক কিছু জানতে পারি। এর মধ্যে কোন কোন শিক্ষাগুলো আমরা পেয়ে থাকি সেটার তালিকা লিখতে হবে। প্রাকৃতিক দুর্যোগে আমরা গীতা থেকে পাওয়া কোন কোন বিধিবিধান সমূহ মেনে চলব। গীতায় অনেক বিধিবিধান দেওয়া আছে প্রাকৃতিক দুর্যোগে যেগুলো আমরা মানি বা মেনে চলব, সেই বিধিবিধানগুলো লিখতে হবে। গীতার আলোকে জন্মদিন পালন সম্পর্কে লেখো। আমরা কিভাবে জন্মদিন পালন করব এর বিস্তারিত দেওয়া আছে গীতায়। তো এই গীতার আলোকে জন্মদিন পালন সম্পর্কে লিখতে হবে। গীতার আলোকে বিবাহ অনুষ্ঠান সম্পর্কে লেখো। এই গীতার আলোকে কিভাবে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে হবে সেগুলো তোমরা পেয়ে থাকো। তো কি কি বিধান রয়েছে গীতার আলোকে বিবাহ অনুষ্ঠানের সেগুলো তোমরা লিখবে। এরপর কয়েকটি ধর্মীয় উৎসব অনুষ্ঠান এবং এ উৎসব অনুষ্ঠানের রীতিনীতি উল্লেখ করো। শিক্ষার্থীরা, হিন্দু ধর্মের বেশ কিছু উৎসব অনুষ্ঠান রয়েছে, তোমরা এর মধ্য থেকে কিছু উৎসব অনুষ্ঠানের নাম লিখবে এবং নামের পাশেই তোমরা এই উৎসব অনুষ্ঠানগুলোর রীতিনীতি কী কী সেগুলো লিখতে পারো। এই কাজটি তোমাদের ছক আকারেও থাকতে পারে অথবা এভাবে থাকলেও তোমরা ছক আকারে লিখবে, তাহলে সুন্দর দেখাবে। এরপর এই হিন্দু ধর্মে আর যেটি গুরুত্বপূর্ণ রয়েছে সেটি হচ্ছে পোস্টার লিফলেট তৈরি। হয়তো পোস্টার থাকবে, নয়তো লিফলেট তৈরি করো, এই বিষয়টুকু থাকতে পারে। তো কোন বিষয়ে পোস্টার বা লিফলেট তৈরি করতে হবে, যেহেতু গীতা সম্পর্কে এখানে দেওয়া আছে, তোমাদের থাকতে পারে যে বিবাহ অনুষ্ঠান বা জন্মদিন পালনের সম্পর্কে একটা লিফলেট বা পোস্টার তৈরি করো। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে হিন্দু ধর্মের চূড়ান্ত সাজেশন। এখান থেকে তোমরা নব্বই পার্সেন্টেরও বেশি কমন পাবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।